হ্যালো ভিউয়ার্স, এখন আমরা শাকিব খানের জনপ্রিয় গানটা নাচবো, লাগে উড়াধুরা। এই গানটা কিন্তু আসলে অনেক ভালো হয়েছে দিকে ভাইরাল হইতেছে এবং আমার কাছে অনেক ফেভারিট একটা গান, তাই এই গানটা আমরা করব, অল্প একটু করবো এবং ডান্স টিউটোরিয়াল হিসেবেও দিব। তো যারাই ডান্সটা শিখতে চান তারা দেখবেন, ট্রাই করব ভালো কিছু করার। ওকে, মিউজিক
লাগে উড়া দুরা, লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া দুরা।
অফ করো। কাদের নিয়ে পড়ছি ডান্স করে দেখছেন, এতে আপনারা ভালো ডান্স করবেন। তো আসেন, তো প্রথম যে মিউজিকটা করলাম এটা না মোবাইল দিয়ে এই না। ওকে, তাহলে কি করবো, ফার্স্টে প্রথম মিউজিকটা যেটা দিলাম 1, নর্মালি এই হাতটা একটু টান দিলে হইব, 1 2 3, জাস্ট একবার ফলো, রেডি 5 6 7 8, 1 2 3। বেশি কিন্তু কষ্ট হলো না, ঠিক আছে? এখন আমি রানিং করলে 1 2 3, একদম ইজি না? একদম ইজি। ওকে, তো এই গাধা এটি নাচ শিখতেছে অনেক বছর ধরে, কিন্তু গাধা। আচ্ছা ওকে, আবার দেখাই 5 6 7 8, 1 2 3। তাহলে এই যে আমি স্পিড করলে রেডি 5 6 7 8, 1 2 3, ইজি। আচ্ছা গেল। এরপর আমরা কি করলাম জিনিসটা, এই 4, রাইট? তো আমরা এই জিনিসটা আরো ইজিভাবে আমরা দেখাইতে পারি। এইভাবে রাখবো পাটা, ঠিক আছে? পাটা পিছন দিকে নিয়ে এই একটা কিক দিতে হবে ঘোরার মতো, ঠিক আছে? ঘুরে, ওকে। যেমন সাইকেল আমরা এভাবে চালাই না, উল্টা সাইকেল উল্টা, ওকে। 5 6 7 8 1, ওকে, ঠিক আছে? এটা লাফ দিব, ওকে। আরেকবার দেখি আমরা 1 2 3, রাইট? এই পিছন পা দেবো 4, 4 দেওয়ার পর কি দিচ্ছি আমরা 5 6, রাইট? এদিকে কিন্তু আমার পোলাবাইনটা আসতেছে, একটু পোলাবাইনটা দেখো, দেখো পোলাবাইন দেখো, এই যে পোলাবাইনটা আসছে, ওই যে একটা পোলা, ওই যে, ওই যে, এই যে দেখো দেখো সবার মজা দেখো, ওকে।
দেখো দেখো।
আচ্ছা ব্যাক করি, দেখ ওরা হাসতাছে সাকিব এখানে, ওকে। তারপর আমরা কি করবো, এখানে ছিলাম, তারপর ঘুমটা দিলাম, ওকে। আরেকবার দেখি, এই পজিশন ছিলাম, রাইট? তারপরে পিছ পাটা নিছি,
সেই।
পিছে পা নিছি, পিছে পা নিছি, কোন পা নিছি, তো কোন পাও দেখছেন?
ডাইন পাও।
এতদিন ডান্স করলে আপনার করলে ভালো করতেন, আসলে এটা করে দেখাই দিন মানুষ ডান্স। রেডি? তো পিছে নিছি পা, ওকে।
সেই।
তো এটা এবার লাগে, ওকে, দিছি ঠান্ডা মাথা।
তাই
তারপর একটু পা দুইটারে, এই 1 2 দুইটা, হ্যাঁ জাস্ট এই 1 2 এই 3, পাটার পায়ের ইটারে 3, ঠিক আছে? তারপর একটা ঘুরে দেবো 4। কত মিনিট কিনে, ওকে। রেডি? এবার আমি স্পিডে করি, রেডি 5 6 দেন গাদাটি ভুল করবো আমি কইলাম, যদি ভুল না করে কমেন্ট করে জানাই। রেডি 5 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8।
6, 7, 8, 3, 4, 5, 7, 8.
আমি কিন্তু ব্যালেন্স হারিয়ে ফেলেছি। হ্যাঁ, আরেকবার রেডি? ওকে, 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8।
8.
ভুল করছে না? করছে। আর ভুল করবোই, জন্ম হয়েছে ভুল করার লেগে। তাহলে মিউজিকটা দাও একবার। রেডি?
সবাই পারলে ভুল করবো কি?
হ্যাঁ, রেডি, ওকে, রেডি, মিউজিক।
লাগে উরা দুরা, লাগে উরা দুরা, তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উরা।
আশা করি ডান্সটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং ডান্স টিউটোরিয়ালটা আমি একটু একটু করে দিব। তো যদি ডান্স টিউটোরিয়াল আপনারা চান পরের পার্ট, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর না চাইলে থাক। ভালো থাকেন, হ্যাঁ, টাটা।